এসএসসির তালিকা প্রকাশের পর বিতর্ক, ইন্টারভিউয়ে ডাক পেলেন না চাকরিহারা আন্দোলনকারীদের প্রথম সারির মুখরা। কুড়ি হাজারের বেশি প্রার্থীর তালিকা প্রকাশ করা হয়েছে। একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের তালিকা প্রকাশ, ইন্টারভিউয়ের আগে হবে ভেরিফিকেশন। তালিকায় নাম নেই চাকরিহারাদের একাংশের। যাদের নাম নেই তাদের ভবিষ্যৎ কি, প্রশ্ন চাকরিহারাদের। ভরসা এবার নবম দশমের রেজাল্টে।
একাদশ দ্বাদশ শ্রেণীর বিশেষ করে এডুকেশন এরকম অনেক বিষয় আছে, যারা যোগ্য শিক্ষক ছিলেন তারাও কিন্তু ডাক পাননি। তাহলে তারা কি অযোগ্য হয়ে গেল? সুপ্রিম কোর্টের তেসরা এপ্রিল দু হাজার পঁচিশের যে রায় ফ্রেশ সিলেকশন, তার পরিপ্রেক্ষিতে যে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করেছিল বোর্ড, সেখানে পরিষ্কার বলা ছিল an advertisement for fresh recruitment to the aforesaid post shall be published before thirty first May দু হাজার পঁচিশ। সুতরাং এই অ্যাফোরসেড পোস্ট অর্থাৎ কনসার্ন এসএসসি দু হাজার ষোলো প্যানেলের মামলার পরিপ্রেক্ষিতে যে পরীক্ষা, তাহলে সেটা না হয়ে একটা ওপেন সিলেকশন করেছে রাজ্য সরকারের নিজেদের পাপ মুছে ফেলার জন্য। সুতরাং স্কুল সার্ভিস কমিশনের বিবৃতি দাবি করব যে
অর্থাৎ বিতর্ক কিছুতেই পিছু ছাড়ছে না। এসএসসির তালিকা প্রকাশের পরও যেমনটা দেখা গেল, ইন্টারভিউয়ে ডাক পেলেন না চাকরিহারা আন্দোলনকারীদের প্রথম সারির মুখরা। কুড়ি হাজারের বেশি প্রার্থীর তালিকা প্রকাশ হয়েছে।
অনেক যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা যেমন ডাক পেয়েছেন, সেরকম অনেকেই আছেন যারা ডাক পাননি এবং ইলেভেন টুয়েলভে যারা চাকরি করতেন সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের মধ্যেও অনেকে ডাক পাননি। আমি ব্যক্তিগতভাবে ইলেভেন টুয়েলভে ডাক পাইনি, আমার তিন নম্বর কম এসেছে কাট অফের থেকে। এখন সামনে নবম দশমের রেজাল্ট, আশাবাদী যে সেখানে নিশ্চয়ই ভালো কিছু হবে। কিন্তু আজকে যারা ইলেভেন টুয়েলভের শিক্ষক ছিলেন তাদের মধ্যে যারা কাট অফ ক্লিয়ার করতে পারলেন না, বিশেষ করে এডুকেশন সাবজেক্টে আমরা দেখতে পাচ্ছি অনেকেই আছেন যারা কাট অফ ক্লিয়ার করতে পারেননি, তাহলে সেক্ষেত্রে তাদের ভবিষ্যৎ কী হবে? আজকে তো প্রশ্নচিহ্নের মুখে পড়ে গেল তাদের জীবন আর জীবিকা। আমরা চাইব যেন রাজ্য সরকার যথাযথ ব্যবস্থা নেয়, কারণ আজকে নিজেদের দোষে তো চাকরিগুলো হারায়নি।
বিতর্ক কিছুতেই পিছু ছাড়ছে না। দেখা যাচ্ছে যে এসএসসির যে তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে কিন্তু চাকরিহারা আন্দোলনকারীরা তাদের বেশিরভাগেরই কিন্তু নাম নেই। ইন্টারভিউয়ের আগে ভেরিফিকেশন হওয়ার কথা রয়েছে এবং তা নিয়েই বিতর্ক শুরু হয়ে গিয়েছে। এসএসসির তালিকা প্রকাশের পর কুড়ি হাজারেরও বেশি প্রার্থীর তালিকা প্রকাশ করা হয়েছে। তালিকায় নাম নেই চাকরিহারাদের একাংশের। যাদের নাম নেই তাদের ভবিষ্যৎ কি হবে, প্রশ্ন তুলেছেন চাকরিহারারা।
কোনো ফেক এন্ট্রি হলেই শাস্তি পেতে হবে বিএলওদের। এনুমারেশন ফর্ম নিয়ে ফের বিএলওদের হুঁশিয়ারি নির্বাচন কমিশনের। নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠকে এমনই কড়া বার্তা কমিশনের। এখনো ফর্ম বিলি সম্পূর্ণ না হওয়ায় ক্ষোভের মুখে কিছু জেলা নির্বাচনী আধিকারিক। তুলনামূলকভাবে পিছিয়ে রয়েছে পশ্চিম বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা, এমনটাই সূত্র মারফত জানা গিয়েছে। বিএলওদের ক্ষোভের কথা বৈঠকে তুলে ধরেন জেলা নির্বাচনী আধিকারিকরা। বৈঠকে উঠল ইআরও, এইআরও, অতিরিক্ত বিএলওদের বিএলও অ্যাপ ব্যবহারের অনুমতির প্রসঙ্গ। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে নির্বাচন কমিশন। রাজ্য জুড়ে এসআইআর চলছে, আর সেই আবহেই দেখা গেল যে কড়া নির্দেশ নির্বাচন কমিশনের, কোনো ফেক এন্ট্রি হলেই শাস্তি পেতে হবে বিএলওদের। এনুমারেশন ফর্ম নিয়ে ফের বিএলওদের হুঁশিয়ারি নির্বাচন কমিশনের। নির্বাচনী আধিকারিকদের সঙ্গে যে বৈঠক হয় সেই বৈঠকেই এই কড়া বার্তা দেয় কমিশন। আর এই এসআইআর এর কাজ খতিয়ে দেখতে মঙ্গলবার রাজ্যে আসছে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা ও দক্ষিণ চব্বিশ পরগনার জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠক করবে তারা। অন্যদিকে বিএলওদের একাধিক সমস্যার সমাধানের দাবিতে সিইওকে চিঠি লিখল ভোটকর্মী ও বিএলও ঐক্যমঞ্চ।
রাজ্যে জোর কদমে চলছে ভোটার তালিকার বিশেষ সংশোধনের কাজ। এরই মধ্যে এসআইআর এর কাজ খতিয়ে দেখতে মঙ্গলবার রাজ্যে আসছে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। কমিশন সূত্রে খবর, সেই দলে থাকছেন senior deputy election commissioner Gyanesh Bharti, principal secretary S B Joshi ও মলয় মল্লিক এবং ডেপুটি সেক্রেটারি অভিনব আগরওয়াল। সূত্রের খবর, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনার জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে জরুরি ভিত্তিতে বৈঠক করবেন তাঁরা। বৈঠকে থাকবেন এসআইআর এর সঙ্গে যুক্ত সব আধিকারিকরাও, কারণ এই তিন জেলাতেই এসআইআর সংক্রান্ত কাজ নিয়ে সবচেয়ে বেশি অভিযোগ জমা পড়েছে বলে সূত্রের দাবি। এদিকে এসআইআর এর প্রথম দফার কাজ শেষ হওয়ার দিন যত এগিয়ে আসছে ততই ক্ষোভ বাড়ছে বিএলওদের মধ্যে। তাদের অভিযোগ, হাতে সময় কম, কিন্তু কাজের চাপ বেড়েই যাচ্ছে, যার প্রতিবাদে শনিবার রাজ্যের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ দেখান বিএলওরা। এই প্রেক্ষাপটে বিএলওদের একাধিক সমস্যার সমাধানের দাবিতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি লিখল ভোটকর্মী ও বিএলও ঐক্যমঞ্চ। এসআইআর এ ভোটার তালিকা থেকে মৃতদের নাম বাদ দেওয়া নির্বাচন কমিশনের কাছে বড় চ্যালেঞ্জ।
এই পরিস্থিতিতে সিইওকে লেখা চিঠির চার নম্বর পয়েন্টে লেখা হয়েছে, যদি তালিকায় ভুয়ো ভোটার বা মৃত ভোটারের নাম থেকে যায় তার জন্য বিএলএদের অনৈতিক কাজকেই দায়ী করা উচিত।
বিএলএদের চাপে অনেক জায়গায় বিএলওরা মানে ফোর্সড হয়েছেন, মিস ইনফরমেশন লোকাল প্রেসারে তারা করে ফেলেছে। তিনি তো গভর্নমেন্ট এমপ্লয়ি বা শিক্ষক, তারা এটা করতে পারেন না, তার কারণ তারাই লায়াবল হবে। সেজন্য আমরা ওনাদেরকে বললাম যে আপনি একটা কারেকশন অপশান দিন, যেখানে বিএলও বাড়িতে বসে, মানে পাড়াতে বসে নয়, বাড়িতে বসে তিনি যেগুলোকে নোট ডাউন করে রাখবেন আলাদা করে, সেগুলোকে তিনি এডিট করে দিতে পারবেন। উনি বললেন যে এটা দুদিন সময় লাগবে, আমরা এডিট অপশনও দিয়ে দিচ্ছি। যদি চার তারিখের মধ্যে না করা যায় তাহলে অ্যাটলিস্ট আরও একটা মোর ওয়ান উইক, আর একটা সপ্তাহ যাতে দেওয়া যায় সেটা ব্যবস্থা করতে হবে। ওনারা বললেন যে এই সিদ্ধান্তটা আমরা নিতে পারবো না, এটা হচ্ছে ইসিআইয়ের কাছে ওনারা প্রপোজাল পাঠাবেন।
যারা গেছে তারা পক্ষপাত দুষ্ট সব বিএলএ টু অন্য দলের, অন্য দলে যোগ করে দেখুন না, বিজেপির বিএলএ টু কটা আছে, ওদেরকে এইসব নাটক করতে হবে। ওই সিপিএম এর বিএলএ টু কজন আছেন, বুথে এজেন্ট দিতে পারে না, তো সেই জন্য এখন ওখানে নাটক করতে গেছে। চারদিকে তৃণমূল, ওরা সেই ওরা লোক খুঁজে পায় না, তো সেই জন্য ওখানে নাটক করতে গেছে।
চৌঠা নভেম্বর থেকে শুরু হয়েছে বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম বিলি। পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই আটানব্বই দশমিক শূন্য আট শতাংশ ফর্ম বিলি করা হয়েছে বলে কমিশনের তরফে দাবি করা হয়েছে। উজ্জ্বল মুখোপাধ্যায়, রুমা পাল ও অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, ABP Ananda.